আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের honours ৪র্থ বর্ষের শিক্ষার্থীগণ, অবশেষে আপনাদের অপেক্ষার অবসান হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে কিন্তু আপনাদের 2023 সালের honours ৪র্থ বর্ষ পরীক্ষার ফলাফল সব প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে আপনাদের 2023 সালের honours ৪র্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তাহলে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটেই কিন্তু প্রকাশ করা হয়েছে যে আপনাদের ফলাফল আজকেই প্রকাশ করা হবে। এছাড়াও আমরা যদি দেখি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার তিনি কিন্তু তার নিজের ফেসবুক আইডিতে কিন্তু পোস্ট করেছে এবং সেই নোটিশটি কিন্তু তিনি নিজেও দিয়েছেন। এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য 2023 সালের honours ৪র্থ বর্ষ পরীক্ষার ফলাফল একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে অদ্য 13/1/2025 তারিখে প্রকাশ করা হলো। তার মানে আজকে 13/1/2025 তারিখেই কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ করা হলো। এ পরীক্ষায় honours মানে এ পরীক্ষায় 31টি honours বিষয়ে 873টি কলেজে 2,56,591 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এ পরীক্ষায় গড় পাশের হার মোট হচ্ছে 68.67%। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের ফলাফল কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেখা যাবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে আপনারা রেজাল্ট দেখতে পাবেন সেটা কিন্তু মূলত রাত 11টা 45 মিনিট, অর্থাৎ 11টা 45 মিনিট। এখন চেক করলে কিন্তু রেজাল্ট দেখতে পাবেন না, আপনারা রেজাল্ট দেখতে পারবেন 11টা 45 মিনিটে। তাহলে বুঝতেই পারছেন যে আপনাদের রেজাল্ট কিন্তু অলরেডি প্রকাশ করা হয়ে গেল। আর এই দিকে আপনাদের 4 বছরের সমন্বিত ফলাফল অতি সত্বর প্রকাশ করা হবে, মানে খুব শীঘ্রই তারা কিন্তু প্রকাশ করে দেবে। ফলাফলের কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তার সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তাহলে আপনাদের রেজাল্ট কিন্তু অবশেষে তাহলে প্রকাশ হয়ে গেল। রাত 11টা 45 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো আজকে কিন্তু আমাদের যে বিশেষ অফারটি চলছে, অবশ্যই অফারটিতে আপনারা ভর্তি হতে পারবেন। এখন যেহেতু আজকে অনেকেই রেজাল্ট পাননি, অনেকেই এই বিষয়টাতে টেনশনে রয়েছেন, যার কারণে বলবো যে এখন যদিও রেজাল্ট খারাপ বা ভালো যাই হোক না কেন, আপনাদের কিন্তু চাকরির পড়াশোনায় ফোকাস করতে হবে। দেখুন, রেজাল্ট ভালো হলে সেই আনন্দটা ধরে রাখতে হবে এবং রেজাল্ট খারাপ হলে সেই খারাপটা কাটিয়ে উঠতে হবে আপনাদের। তো সব মিলে আমি আপনাদেরকে একটুকুই বলবো যে আপনারা চাকরির পড়াশোনায় ফোকাস করুন। আপনাদের রেজাল্টের অপেক্ষার অবসান হলো, এখন কিন্তু মূল ফোকাসের যে বিষয় সেটা হচ্ছে চাকরির পড়াশোনার জন্য। তো আপনারা চাইলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন অথবা আপনাদের পছন্দের যে কোনো পেইড ব্যাচেই আপনারা ভর্তি হতে পারেন। তবে নিজেদের যদি একদিন পড়াশোনা হয় তো 5 দিন হয় না, এরকমটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই পেইড ব্যাচে ভর্তি হবেন। আর নিজে নিজে যদি বাড়িতে ভালো করে পড়তে পারেন তাহলে সেটা অবশ্যই উত্তম। ধন্যবাদ সবাইকে।